যার কেও নাই হ্যাঁ আল্লাহ আছে, হ্যাঁ আল্লাহ আছে, আর কিছু কইতে পারলাম না, আর কিছু কমু না, হ্যাঁ আল্লাহ আছে।
আয় আল্লাহ আমার আমার জায়গায় ঘর উঠাইয়া আমার জায়গায় দল দিয়ে এবার এরা ই করে। আয় এ পাঁচশোটা কি আয় এখন আমার জায়গায় আছো। আয় আয় থাম
এই কি হইছে? এ তুই ঘরটা ভাঙছু কা?
পাইছো নাকি?
এ তুই ঘরটা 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 ভাঙছু কা?
এ আমার ঘরে তুই আজ তোরা কইছি না এই সরতে, তোরে কইছি এখানে থাকতে মানা করছি তোরে।
আরে আমার ঘর, এই এই লোকটা এই লোকটা এনে বইয়ে পাক শাক করিয়ে খায়, তুই করছু কি?
তোরে তোর পাট শাকের পাইপ মারি তোরে যাইতে কইছি আইন যা, এখানে তোর খাওয়া যাইবে না।
এ বেটা তুই করছু কি না? এই এই তুই এটা করছু কি? এটা করছু কি? আরে আরে এই এই লোকটা এনে বইয়ে পাক শাক করে খায়।
এই তো সর তাড়াতাড়ি যাওয়া লাগবে, এখন খাওয়া যাইবে না এখানে।
আমি বিচার দিব, আমি জাতিসংঘে বিচার দিব, আমি আমি জাতিসংঘে বিচার দিব না, আমি জাতিসংঘে বিচার দিব।
কেটার বিচার দিবি? এই তো কুতুব না শিখলা, কেটার বিচার দিবি তুই? আই তোর কুতুব না আছে এই দেশে।
আমি টিরাম বাবার লোক, টিরাম টিরাম বাবার লোক, আরে টিরাম টিরাম পেরে আনমু, টিরাম পেরে আনমু।
আর তোর টিরাম বাবার লাইন মেরি, তো টিরাম বাবার লাইন মেরি আমি আর তো টিরাম বাবারে আমি আসি আই রে, আয় তুই আয় তুই।
তুই এই ঘরটা ভাঙছ, এই এই তুই তুই এটা কি তাল্লুক মনে হচ্ছে?
এ আমার তাল্লুক, এ আমার তাল্লুক, একবারে একবারে দিব একবারে।
এই বেটা তুই কি মনে হচ্ছে? এক কাল খুব দিমু, এক কাল খুব দিমু, এই কান চাপা সাইয়ে। এ কেডা এ কেডা?
আরে একেবারে শামসু,
আরে দাদা আপনি কো খুঁজছি, ভাবি জেনে গেছি, হে কয় পুপকন্দা গেছে
তা ও কি তুমি দিয়ে আইলা বাথরুমে? তা বাথরুম তুমি
বাথরুমে আগালা বইয়ে যে আমি এতক্ষণ চিন্তা করছি আপনার কথা, আপনার দ্বারা আমি জামু করিয়া জামু করিয়া আমার আমার সব শেষ করিয়ে দিয়েছে, আমার মারছে।
তুমি বাথরুমে আমাকে খুঁজলে পাইবা? আমরা একটা পলি
আমি আজ চার দিন ধরে মেডিকেল
আমরা একটা পলিটিক্সিয়ান লোক, তুমি কি আমার বাথরুম স্টাইলে পাইবা?
আমার না, আমি অনেক টেনশন করছি, চিন্তা করছি আমার ওখানে একটা ছোট একটা ঘর আনলে সেই ঘরটারে এককালে ওখানে ড্রেজার বুলডোজার দিয়ে ভাঙ্গে চুরিয়া চার পাঁচ হাজার লোক আসছিল ওখানে, হ্যাঁ কেউ কিছু কয় না।
আমার তো যাইতে হবে পার্টি অফিসে।
এইবারে আমারে মারা ধরছে, এত বড় একটা কুড়াল লই হয়েছে। সেইবারে আমারে ওখানে কয় তোর ওখানে মাটি দিয়ে তুমি আমার এই দেন মারিয়ে হরছে কি দেখছেন? এই কোফের ডাক না, কোফের ডাক না।
স্যার অসুবিধা নেই, কেটে ফেলাচ্ছে, অনেকখানি সেলাই দিছে এখানে, অনেকখানি সেলাই দিছে।
চেয়ারম্যানের ডে আপনারা একটু কন, আপনারা একটু কন,
না না, এটা তো খুবই
স্যার এটা বিচার
আন এক দেখে
দুঃখজনক।
চাই, এটা বিচার
যান,
কে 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 কি
করতে হবে, বিচার করতে হবে, এটা বিচার করতে
দেখে যান ওখানে
করলে এই কথা?
হবে।
হ্যাঁ,
আমার ঘরটা একটু দেখেন, আমার ঘরটা একটু দেখেন।
অসহায় অসহায় মারা ফেলাইছে।
আন আন আন
দেশে কি শেখ হাসিনা নাই দেখে কি মনে কর সবাই গেছে গা?
হে হেই কথাটা কিনা কইবে? আন দেখে, আরে এখন ডাকবেন, আরে এখন ডাকবেন, আরে বিচার করবেন,
হ্যাঁ, এত বড় নেতা জ্বালাইলো করতে গিয়া।
হ্যাঁ বিচার হইব, খারাপ বিচার হইব।
তিন চার হাজার লোক মিললে বিচার করবেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কড়া বিচার করবেন আপনি আজকে।
আন আরে আরে আনেন, এই এই ঘরটা, এই এই বেচারা আনি বেরিয়ে আনতে বেরিয়ে খায়, এই বেচারা রানিং অবস্থা হালাইতেছে, এই বেটাও মেডিকেল আছে। এই এই আইছে আইছে, আপনারা আপনারা কন, আমি কিছু কম না, আপনারা কন।
এ বেটা এ থাম থাম তুই থাম, আমার জায়গায় থাও, আমার লাগে বেশি কথা কইছি, কথা কম কা, আমার জায়গায় থাম।
কার জায়গায় থাই তোমার? আমার দলিল আছে, আমার দলিল আছে, আমার দলিল আছে।
চেয়ারম্যান থাকতে আপনারা কি কথা বলেন?
এই চেয়ারম্যানের দেখি কি তুই পাওয়ার পাই গেছ?
চেয়ারম্যান থাকতে না আমার কথা। হ্যাঁ এই দাঁড়ান,
হ্যাঁ এই
চেয়ারম্যান চেয়ারম্যান
চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের উপরে কি আর কথা?
চেয়ারম্যানের দেখি পাওয়ার পাই গেছ? হ্যাঁ
এই
এটা কিন্তু ঠিক না, এটা বেয়াদবি, এটা নিতান্ত
চেয়ারম্যান চেয়ারম্যান
থাম তুই থাম
বেয়াদবি একদম।
কিসের জন্য?
থাম, তুই আমার জায়গায় আছো, এ তুই থাম, তুই আমার জায়গায় আছো।
আমি ডরাই নি কাউরে, আমি কাউরে ডরাই না। এ তুমি হরবা কি? এই তুই হরবি কি?
তোরে কিন্তু আজকে
এই চেয়ারম্যান ধরেন, ধরেন, চেয়ারম্যান ধরেন, ধরেন, ধরেন।
এই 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 নে ময় মুরব্বি দেখো না।
হ্যাঁ
শোনেন নেতা, ওরে কইছি আমি আমার জায়গায় থাও ই করে আনে, এই জমি আমার লাগবে এখন। ওরে আমি কইছি ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গি করে দিতে কইছি।
খাইছি। সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা চেয়ারম্যান, সব মিথ্যে কথা,
ও এখন দিতাছে, ও আমনের সামনে আমার লাগে
একজন একজনে বলতে দেন, একজনে বলতে দেন,
সব মিথ্যে কথা কয়,
কেমনে ওরালটা লইলো আপনি দেখেন একটু।
একজনে বলতে দেন, একজনে বলতে দেন,
সব মিথ্যে কথা।
ও কেমনে আমনের সামনে ওরালটা লইলো আমার লগে, আমার
একজনে বলতে দেন।
আচ্ছা চুপ থাকো, চুপ থাকো।
জায়গায় থাকিয়া।
তুমি এই যে তুমি তোমার অন্যায় এই বাড়ি ঘর তো তুলছো এই বেটার জায়গায়।
আমার অন্যায়টা কি এই এখন? আমার অন্যায়টা কি? এবার জায়গা কি, জায়গা কি আমি লই গেছি? আমার পেটের মধ্যে জায়গা, সেইটা আমার চারটে কোপ দেবে, আমার বউরে মারিয়ে আনে হালাই দিছে।
চারটা কোপ দিল কোন জায়গা? আমি তো দেখলাম আইসা তুমি তো তুমি
তা আমি মেডিকেল এলাম না চার দিন, আমি চার দিন মেডিকেল না, চার কোপে চার দিন।
গেলাম হইলো সকালে, তুমি চার দিন আগে যদি থাও মেডিকেলে।
আমি বুঝি নাই এই লোকটা কোপের সে কোনো অংশে কম করে নাই, এত বড় দাও লইয়েছে, এইবার আমার লড়াইছে, আমি পরে দৌড়াইছি।
ও আমার ওই কোদাল লইয়া ওই নে দাও আছে, বড় দাওয়ার ঘরের মধ্যে আছে অনক, এই বড় দাও আমার কোপাই
মিথ্যে কথা। আপনি বিচার করেন,
আমি
দিছে।
আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
তো নিজেই দেখলাম, আমি তো নিজেই দেখলাম যে তুমি কোদাল লই আর আর কোপাইতে গেলা না।
না না
তো তোমার তোমার মনে হয় অনেক মনে হয় বল শক্তি আছে, তোমার পিছে কোনো হাত আছে, নাহলে তুমি এত বড় শক্তি পাবে।
না ভাই, না, আপনি চেয়ারম্যান, আপনি চেয়ারম্যান, আপনি আল্লাহর দিক থেকে বিচার করেন, আপনি বিচার করেন আল্লাহর দিক থেকে।
যাও তুমি যাইয়া, তুমি যাইয়া, তুমি যাইয়া কেস কামারি করো, যা পারো তাই করো, যাও।
আমি আমি কেস করতে পারব না, আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
হ্যাঁ যাও,
এ বেটা তোরে
হ্যাঁ
তুমি কি
কি বিচার করবে
না,
পারো দেখবো আমি।
না?
আপনি হার পক্ষ লইছেন কারণ, আপনি হার পক্ষ লন কারণ, আপনি হার পক্ষ লন কারণ আমার দর দোষটা কি?
বিচার করবে তোরে।
হ্যাঁ, আমার বাড়ি যাইয়ে পিছিয়ে আমার বউ ধরে আমি টাকা দিয়েছি, আমার গাড়ি বেড়া দিয়েছি, আমার গাড়ি বেড়া দিয়েছি, আমি আমার গাড়ি বেড়া দিয়েছি, গাড়ি বেড়া দেন, আমি গাড়ি বেড়া দেন, আমার বিচার করা লাগবে না।
জায়গাটা তো বেটার। হ্যাঁ তুমি যাই আয় উড়ে জুইরা বইছো, ও বেটা কইছে আবার তুমি আরে মারতে যাও। হ্যাঁ দেশটা কি মগের মূল্য পাইছো? হ্যাঁ এ বেটা বরিশালের লঞ্চের পরে কয় টাকা বেটা? তুই যদি হেয়ে না তুই এই নাই মাইসে টাকা উঠছিস কেমনে বেটা? আবার ঘর তুলছিস, তা পাইছিস কই?
এটা কি আমার অপরাধটা কি?
তা পাইছিস তুই? তুই কি করো?
আমি আমি কি জায়গা লই গেছি?
তুই তুই কি
আমি আমি কি জায়গা খাইয়ে লাইছি?
এ তুই কি তুই কি ব্যবসা ব্যবসা করস নাকি?
আমারে কইবে না, আমারে আমারে নোটিশ দেবে না, ঘর ভাঙ্গার নোটিশ দেবে না, আমার হে ঘর ভাঙলে কা?
হ্যাঁ
আমি বিচার করেন।
যাও তুমি যা যা পারো তাই করে লাও, যাও। কি বিচার করবো? তুমি তো নিজের বিচার নিজেই করতে পারো, যা পারো তাই করে লাও, যাও।
তা ঠিক আছে, যান ভাই যান, যার কেউ নাই হ্যার আল্লাহ আছে, হ্যার আল্লাহ আছে, আর কিছু কইতে পারলাম না, আর কিছু কমু না, হ্যার আল্লাহ আছে।
এই চলো।